এটা দাম রাখছি মাত্র তিনশো ষাট টাকায়।
মাত্র তিনশো ষাট টাকা।
জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
আচ্ছা এক আচ্ছা মাত্র চারশো তিরিশ।
জি জি জি, সুতির মধ্যে এই আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছে।
আচ্ছা পিওর সুতির ভিতরে অসাধারণ, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই আপনার দোকানের নাম কি?
জে এইচ এম বস্ত্রালয়,
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন bus stand, J B diamond tower দুইতলায়।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আপনাকে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি পাওয়া যায়।
জি জি,
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, মিনিমাম সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে দু হাজার টাকার মাল দিচ্ছি।
আর সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দিচ্ছি।
হোম ডেলিভারি কিংবা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দেন। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সুতি একটা three piece দেখাচ্ছি।
সুতি three piece দেখাচ্ছেন না?
জি জি জি
আচ্ছা, একেবারে সুতি থাকবে।
জি
এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
জি জি, এটা জামা পিওর সুতির মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, রং কস পিওর গ্যারান্টি থাকবে।
এটার দাম রাখছেন কত করে ভাই?
এটা দাম রাখছি মাত্র তিনশো ষাট টাকায়।
মাত্র তিনশো ষাট টাকা।
জি
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এর সালোয়ারটা পিওর সুতি থাকবে এবং কালার ম্যাচিং ওড়নাটা থাকবে আপনার নামাজি ওড়না, দেখেন।
স্যালোয়ারটা থাকবে সুতি, আর উন্নাটা থাকবে কত ভাই? উন্নাটা নামাজ উন্না থাকবে।
জি জি ভাইয়া।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না থাকছে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে জয়পুরের মধ্যে, জয়পুরি।
কিসের ভিতরে ভাই? জয়পুরের ভিতরে।
জি জি,
আচ্ছা, জয়পুরের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন। লং কত রুক এটা?
এটা লং আর চল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি। প্রাইসটা কত রাখছেন এটা?
জি জি, প্রাইসটা মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি জি,
আচ্ছা, তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, একবারে সুতির ভিতর হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
পিওর সুতির মধ্যে হবে। জি, এই দেখেন ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা।
জি ভাইয়া, একবারে সুতি থাকবে।
আচ্ছা, একেবারে সুতি থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না?
জি জি জি
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে থাকছে। আচ্ছা, যে যত পিস চান তত পিস নিতে পারবেন, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন।
জি জি, শুধুমাত্র পাই।
এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। হ্যাঁ, সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এগুলো সেম প্রাইস তিনশো আশি টাকা মাত্র।
জি জি, তিনশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, অসাধারণ কালেকশন মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
জি
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র তিনশো আশি টাকা।
জি, এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে উন্নাটা, একবারে সুতির ভিতরে পিওর সুতি উন্না হবে।
পিওর সুতির মধ্যে। জি জি, সালোয়ারও ইয়ে থাকবে।
আর সালোয়ারটা নাকি? তারপর কি কালেকশন?
জি, এটা আরও একটা কালার থাকে।
এটা হচ্ছে আরেকটা কালার, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল, মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
জি
খালি ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখা দিচ্ছে, কারণ সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে।
জি ভাইয়া, সব দেখানো সম্ভব না
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করেন, প্রচুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে দেখেন কাজ করার ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
কাজ করার মধ্যে।
এটার দাম রাখছেন কত করে ভাই?
এটার দাম রাখছি ভাইয়া মাত্র হচ্ছে তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
জি জি জি, এই যে দেখেন কাজ করার মধ্যে পিওর সুতি সালোয়ার।
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। আচ্ছা, একেবারে সুতির হবে সালোয়ারটা। ওকে, উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। এগুলো হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন।
জি, এই যে
এটা হচ্ছে নারী কাজ করা থাকবে।
এই যে জি জি, কাজ করা থাকবে।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা ক্যাটালগের মধ্যে গোলাম মেতের একটা three piece দেখাবো।
ক্যাটালগ, ক্যাটালগের ভিতরে গোলাপ মেয়ের।
জি জি
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি জি জি,
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন three piece টা জি মাত্র তিনশো চারশো টাকা।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র চারশো টাকা নাকি?
জি জি জি, রং কস পাক্কা থাকবে।
রং কস পাকা থাকবে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন সালোয়ার সুতি,
স্যালোয়ারটা থাকবে সুতি। আর উন্নাটা কত রূপ থাকছে এটার?
নামাজি ওড়না থাকবে ভাইয়া।
উন্না সম্পূর্ণ নামাজ উন্না হবে।
জি জি জি,
এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এই যে এই যে
এটা হচ্ছে উন্না, একবারে সুতি উন্নার ভিতরে কিন্তু হবে। খুব চমৎকার কালেকশন। পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই? পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
পরে এটা গঙ্গার মধ্যে দেখাচ্ছি ভাইয়া।
গঙ্গার ভিতরে দেখাইতেছেন না? আচ্ছা, গঙ্গা, তার কোনো নাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা।
এই যে দেখেন
কত সুন্দর একটা ডিজাইন। এটার দাম রাখছেন কত গঙ্গার?
এটা মাত্র চারশো দশ টাকা ভাইয়া।
চারশো দশ।
জি জি,
আচ্ছা, মাত্র চারশো দশ টাকা।
হুম, সুতির মধ্যে।
স্যালোয়ারটা থাকবে সুতি। ওকে, উন্নাটা আমাদেরকে দেখায় দেন। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা। দেখেন কত সুন্দর, কিন্তু একবারে সুতির ভিতর হবে।
এই যে দেখেন পিওর সুতির মধ্যে থাকবে।
যারা নিতে চান পিওর সুতি হবে না?
জি জি জি,
ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে গঙ্গার আরেকটা কালেকশন দেখাবো।
সেম প্রাইজের ভিতরে থাকবে, প্রাইসটা বেশি হবে এটা।
জি না ভাইয়া, এটা চারশো তিরিশ টাকা ভাইয়া।
এটা চারশো তিরিশ।
জি ভাইয়া,
প্রত্যেকটা ডিজাইনে কড়া করে কালার থাকবে ভাই।
ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পিডিতে বিশ পিস থাকছে ভাইয়া।
এক পেটিতে বিশ পিস থাকছে।
জি জি, এই যে দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার থাকবে সুতি, কালার ম্যাচিং সালোয়ার থাকবে।
এটার কালার ম্যাচিং সালোয়ার থাকবে। জি ভাইয়া,
ওকে, ওনারা কত রূপ থাকবে ভাই?
অন্যটা পাঁচ হাত থাকবে ভাইয়া।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
জি
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে কিন্তু ওনাটা দেখেন কত সুন্দর।
এই যে,
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের। নেক্সট আইটেমে চলে যাই, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন,
আচ্ছা, চারশো তিরিশ টাকা আরেকটা ডিজাইন।
জি হিউজ কালেকশন রয়েছে।
এরকম হিউজ কালেকশন আছে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাইতেছেন,
ভিডিওতে ভাই অল্প সংখ্যক কালেকশন দেখাচ্ছি, সব দেখানো সম্ভব না ভাইয়া।
সব দেখানো সম্ভব না। আপনাকে যখন কল দিবে তখন আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি জি,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো তিরিশের মধ্যে সুতি সালোয়ার এবং কালার ম্যাচিং থাকবে এবং অন্যটা সম্পূর্ণ নামাজি পাঁচ হাত থাকবে।
সুতি সালোয়ার থাকছে। ওকে, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
এই যে পিওর সুতির মধ্যে থাকবে ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে কিন্তু অসাধারণ কিন্তু।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই দেখেন সুতির মধ্যে চারশো তিরিশ টাকার মধ্যে দেখেন, যারা হোয়াইট প্রেমী তাদের জন্য।
আচ্ছা, চারশো তিরিশ টাকার ভিতরে। আচ্ছা, মাত্র চারশো তিরিশ।
জি জি জি
আচ্ছা, একবারে কালারফুল কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা।
জি জি
এটা হচ্ছে ওড়নাটা না, সম্পূর্ণ পাঁচ হাত সুতি ওড়নার ভিতরে হবে।
জি, এটা ওড়নাটা। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে কালামকারী, গঙ্গা, প্যাটেল, জমজম বলে কিন্তু এগুলি মাত্র চারশো তিরিশ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হয়েছে।
এই যে ভিভো ভিশনের মধ্যে এটা।
আচ্ছা, ভীষণের ভিতরে এটা সেম প্রাইস ভাই, চারশো তিরিশ অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি জি জি, চারশো তিরিশই মাত্র। জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
ওকে, উন্নাটা দেখেন সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত থাকবে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না হবে।
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই যে পিওর সুতির মধ্যে এই আরেকটা ডিজাইন।
পিওর সুতির ভিতরে অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে পায়জামা হচ্ছে পিওর সুতির মধ্যে আড়াই গজের মধ্যে, এটার মধ্যে দেখেন জি ম্যাচিং আছে।
পিওর সুতির ভিতর হবে, একেবারে পিওর সুতি হবে। আর উন্নাটা কত রূপ থাকবে?
ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না থাকবে পাঁচ হাত।
নামার জন্য থাকবে না, পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
জি চারশো তিরিশ টাকা,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে, এক পেটিতে বিশ পিস করে থাকে না ভাই?
এক পেটিতে বিশ পিস করে থাকে।
আচ্ছা, রংকশ পাকা থাকবে একেবারে।
জি রংকশ পাকা থাকবে।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন? এটা এরও কি সেম প্রাইস থাকবে ভাই?
এটা গঙ্গার মধ্যে দেখাচ্ছি, এটা বাটিক ডিজাইন। জি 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 এই যে দেখেন অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি? আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলি সেম প্রাইস মাত্র চারশো।
জি পায়জামাটা আড়াই গজ একবারে সুতির মধ্যে।
আচ্ছা, একবারে সুতি হবে কিন্তু চারশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন,
জি ভাইয়া এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ডিজাইনের সাথে ম্যাচিং করা, সুতি ওড়না পাঁচ হাত।
উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, একবারে সুতি উন্না থাকবে কিন্তু, অসাধারণ একটা ডিজাইন।
জি
তো ভিউয়ার্স যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন।
হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, মাত্র চারশো তিরিশ টাকার ভিতরে।
জি ভাইয়া ফোন দিয়ে কালেকশন দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা।
জি যারা বিশ পিস চল্লিশ পিস নেবে আকর্ষণ ডিসকাউন্ট থাকবে।
ওকে, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, মানে ভরপুর কিন্তু কালেকশন রয়েছে আপনার কাছে।
জি ডিসকাউন্ট থাকবে। জি ভাইয়া।
ডিজিটাল প্রিন্ট, জমজম, বাটিক কাজ করা, গর্জিয়াস কাজ করা, এছাড়া অন্য অন্য আর অন্য অন্য অনেক কালেকশন রয়েছে না?
জি জি ভাইয়া যার যেটা লাগবে ফোন দিয়ে জিজ্ঞাসা, ভাইয়া এই মালটা আছে?
খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ আছে, তারপরে দেখবে।
ওকে, আপনাকে যখন কল দিবে আপনি দেখাতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন নি ভাই।
জি এটা হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, সেম প্রাইস থাকবে না ভাই?
জি জি
আচ্ছা, সেম প্রাইসের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি এই যে সালোয়ারটা থাকছে সুতি,
আচ্ছা, স্যালোয়ারটা থাকছে সুতি, ওড়না থাকবে পাঁচ হাত।
ওড়না থাকবে স্বয়ং পাঁচ হাত। এই যে
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই গঙ্গারই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যেটা।
গঙ্গার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছেন না?
জি জি যারা বেশি করে নিবে তাদের আকর্ষণ ডিসকাউন্ট থাকবে।
যারা বেশি করে নিবে
জি যারা তাদের আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট।
চারশো তিরিশ করে।
জি না তাদেরকে কমায় রাখবো, এটা বলবো না ভিডিওতে। এই যে
আচ্ছা, আপনাকে কল দিলে আপনি বিস্তারিত বলে দিবেন না?
জি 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 এই যে সালোয়ারটা স্বয়ং সম্পূর্ণ সুতি।
আচ্ছা, স্যালোয়ার থাকবে সুতি, ওড়না থাকবে পাঁচ হাত, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ ওড়না হবে। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
এরকম হিউজ কালেকশন রয়েছে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে, কালেকশনের শেষ নেই
জি এরপর দেখাবো জমজমের মধ্যে। এটা হচ্ছে আপনার বারোশো টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি পাইকারিতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
জমজমের ভিতরে। আচ্ছা,
তারপরেও এর অসংখ্য ডিজাইন থাকবে ভিডিওতে দেখে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা না?
জি জি চার পিস করে যা নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে চার পিস করে নিতে পারবে এবং পাইকারি যারা বেশি করে নিবে তাদের আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেই সেই ক্ষেত্রে আপনার দুই হাজার টাকার মাল নিতে পারবে সে।
দুই হাজার টাকার মাল নিতে পারবে,
জি জি, পাইকারিতে তার যতটুকু ইচ্ছা ততটুকু টাকা নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
এই যে একটা সুতি সালোয়ার, এটার সাথে ম্যাচিং আড়াই গজ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে না?
জি, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে আমাদের।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, যে যত পিস চান তত পিস নিতে পারবেন। পাইকারির জন্য যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাদের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।